বন্ধুরা, আজ পঁচিশে আগস্ট দু হাজার চব্বিশ এবং আজ হচ্ছে রবিবার। চলে এলাম আজকের আবহাওয়ার আপডেট নিয়ে। শুরুতেই আলোচনা করব ঘূর্ণিঝড় আসনা। ঘূর্ণিঝড় আসনা কি বঙ্গোপসাগরে তৈরি হবে? না, এখনও অবধি যা লক্ষণ তাতে আমরা দেখতে পাচ্ছি এই যে আমাদের পশ্চিমবঙ্গ থেকে সদ্য সদ্য একটি ঘূর্ণাবর্ত বেরিয়েছে, সেটি মধ্য ভারতে অবস্থান করছে এবং সেই ঘূর্ণাবর্তই রাজস্থান এবং গুজরাট হয়ে আরব সাগরে গিয়ে মিশবে, আর তখনই ঘূর্ণিঝড় আসনা তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা তৈরি হয়েছে। সেই বিষয় নিয়ে আলোচনা করব এবং শুরুতেই এই বিষয়টা আপনাদেরকে দেখিয়ে দিই। এই আসনা নামকরণটি কিন্তু করেছে পাকিস্তান। আপনাদের দেখিয়ে দিই, এই যে যখনই এটি আরব সাগরে গিয়ে পড়ছে সেই সময় এর গতিবেগ প্রায় ষাট কিলোমিটার এবং কিছু জায়গাতে তেষট্টি কিলোমিটারের উপরে পৌঁছে যাচ্ছে। তাই এই যদি ঘটনা ঘটে তবে আমরা একে ঘূর্ণিঝড় আসনা নামকরণ করেই দিতে পারবো। যদিও এখনও সময় আছে, আজ রবিবার, আর এই ঘূর্ণিঝড়টি যদি তৈরি হয় তাহলে সেটি আগামী শনিবার নাগাদ তৈরি হবে। শুক্রবার থেকেই সেটি কিন্তু ঘূর্ণিঝড়ের একেবারে তৈরি হওয়ার মতো একটি অবস্থানে পৌঁছে যাবে। দেখুন, একষট্টি কিলোমিটার শুক্রবার দুপুর দুটো। তারপর শনিবার সেটি আমরা লক্ষ্য করতে পারছি যে মোটামুটি সকালের দিকেই বা ভোর রাতের দিকেই ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যেতে পারে, সেরকমই প্রবল সম্ভাবনা দেখা দিয়েছে। দেখুন, শনিবার দিনকে এই ঘূর্ণিঝড়টি আস্তে আস্তে করে পশ্চিম দিকে এগোতে থাকবে। তারপর যেটা লক্ষণীয় ব্যাপার সেটা হচ্ছে এই ঘূর্ণিঝড়টি কিন্তু ল্যান্ডফল হবে না, উল্টোমুখী ঘূর্ণিঝড় বলা যেতে পারে। মানে সাধারণত ঘূর্ণিঝড় সমুদ্র থেকে ল্যান্ডের দিকে আসে, এটি উল্টো, ল্যান্ড থেকে সমুদ্রের মধ্যে গিয়ে সেটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে তারপর আস্তে আস্তে নিম্নচাপ হয়ে এখনও পর্যন্ত যা দেখতে পাচ্ছি পরের মঙ্গল বুধবার নাগাদ একেবারে সমুদ্রেই মিশে যাবে। তার কারণ যে কোনো ঘূর্ণিঝড় পাঁচ থেকে ছয় দিন ম্যাক্সিমাম, মোটামুটি ছ দিন আর মিনিমাম চার দিন, পাঁচ দিন হচ্ছে গিয়ে একটা হিসাব যে পাঁচ দিন টিকে থাকতে পারে। যদি ল্যান্ডফল না হয় তাহলে সেটি মিলিয়ে যায়, ক্ষমতা হ্রাস পায়। এ তো গেল ঘূর্ণিঝড়ের কথা, ঘূর্ণিঝড় আসনার কথা। এবার চলে আসি আমাদের বেঙ্গলের দিকে। কি পরিস্থিতি, কি দেখতে পাচ্ছি? দেখুন, সদ্য সদ্য একটি নিম্নচাপ বেরিয়েছে, আরও একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে আমাদের দক্ষিণবঙ্গের কাছাকাছি। এর জেরে বৃষ্টি তো অবশ্যই রয়েছে। আজকে বৃষ্টি এবং মেঘাচ্ছন্ন পরিবেশ। তবে উপগ্রহ চিত্রে আমরা গিয়ে এই মুহূর্তে দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে যেরকম ভারী মেঘ রয়েছে সেরকমই মেঘ রয়েছে ওড়িশা উপকূলে এবং আমাদের দক্ষিণবঙ্গেও বেশ কিছু জায়গাতে মেঘ লক্ষ্য করা যাচ্ছে, বিশেষ করে দীঘা, মন্দারমণি, এছাড়া বেলদা এবং ভারী মেঘ রয়েছে চন্দননগর, শান্তিপুর, চাকদা, এদিকে কৃষ্ণনগর, পান্ডুয়া, বনগাঁ, হাবড়া, কলকাতাতেও কিছুটা মেঘ রয়েছে। মেঘ রয়েছে বর্ধমান, কোতুলপুর, আরামবাগ, গুসকরা, কাটোয়া, বোলপুর, এই সমস্ত জায়গা, সিউড়ি। তবে মেঘ যতটাই থাকুক না কেন বৃষ্টি কীরকম হচ্ছে আর বৃষ্টি কীরকম হতে পারে এই বিষয় নিয়ে আলোচনাটা গুরুত্বপূর্ণ। তার আগে বলে দিই যে বাংলাদেশেরও দক্ষিণে কিন্তু মেঘ রয়েছে, যেরকম খুলনা, সাতক্ষীরা, যশোর, লোহাগড়া, শৈলকুপা, সেরকমই বরিশাল, মতিরহাট, লালমোহন, মঠবাড়িয়া, কলাপাড়া, এদিকে সন্দ্বীপ, মনপুরা, চৌমুহনী, এই সমস্ত জায়গায়। দক্ষিণ ত্রিপুরাতে, দক্ষিণ ত্রিপুরা ঠিক বলা যাবে না, এটা হচ্ছে গিয়ে পশ্চিম ত্রিপুরা, উদয়পুর, আগরতলার দিকে কিছুটা মেঘ দেখা যাচ্ছে। আর চিটাগাং, মহেশখালী, এদিকে কক্সবাজার অঞ্চলে কিছুটা মেঘ রয়েছে এবং টেকনাফ, সেন্ট মার্টিন এই দিক থেকে কিন্তু মেঘ প্রবেশ করছে বঙ্গোপসাগর থেকে। দেখতেই পাচ্ছেন বঙ্গোপসাগরের উপরে মেঘের ঘনঘটা এই মুহূর্তে কিন্তু রয়েছে। এবার আমরা চলে যাই আবহাওয়ার রাডার। এই মুহূর্তের বৃষ্টি কিছু বলছে কি, কতটা বা কোন জায়গায় হতে পারে বা হচ্ছে, সমস্তটা দেখব। আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে এই মুহূর্তে মেঘ থাকলেও বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে কোন জায়গায়? বেলডাঙ্গা, নাওয়াদা, হরিহরপাড়া, এদিকে বহরমপুর, মুর্শিদাবাদ, গোকর্ণা, এই জায়গাগুলোতেই বৃষ্টি চলছে। বাকি আর সেরকম বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। তেহট্টে কিন্তু বৃষ্টি রয়েছে এই মুহূর্তে এবং বাকি দক্ষিণবঙ্গে মেঘ থাকলেও বৃষ্টির দেখা খুব একটা নেই। সেরকম বাংলাদেশে এই মুহূর্তে বৃষ্টি দেখতে পাচ্ছি পাথরঘাটা, বরগুনা, মঠবাড়িয়া, জিয়ানগর, মংলা, ডাকপ, এদিকে বাটিয়াগাছা, খুলনা, ডুমুরিয়া, টালা, বাঁকাবাজার এবং সুন্দরবন, এই অঞ্চলগুলোতে বৃষ্টি চলছে। বাকি আর সেরকম বৃষ্টি নেই। ত্রিপুরাতেও এই মুহূর্তে পরিষ্কারই বলা যেতে পারে, কিছুটা মেঘ আগরতলার দিকে থাকলেও বৃষ্টি ছিটে ফোটা, কিন্তু বঙ্গোপসাগরের উপরে ভারী মেঘ রয়েছে এবং বৃষ্টি এই মুহূর্তে দেখা যাচ্ছে। পরবর্তী সময় কি হতে পারে, আজকাল কীরকম যাবে, বৃষ্টির পরিমাণ কি, সেই বিষয়টা দেখে নেব। আজকের এই মুহূর্তে যেরকম আমরা বললাম যে মুর্শিদাবাদের দিকে বৃষ্টি হচ্ছে, সেরকম খুলনার দিকে কিছুটা বৃষ্টি হচ্ছে। পরবর্তী সময় বিকেল ও সন্ধ্যার দিকে আজকে কিন্তু পরিষ্কার থাকবে আকাশ, ছিটেফোঁটা বৃষ্টি ছাড়া রাতের দিকে খুব একটা নেই। হ্যাঁ, মাঝরাতের পর একটা বদল ঘটবে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণে এবং বাংলাদেশের দক্ষিণে, তার সঙ্গে কক্সবাজারের দিকেও। ত্রিপুরাতে খুব একটা বৃষ্টি নেই। দক্ষিণ বাংলাদেশে বিশেষ করে বরিশাল, খুলনা, ফরিদপুর, মঠবাড়িয়া, ফরিদগঞ্জ আর দ্বীপগুলো সন্দ্বীপ, মনপুরা, লালমোহন, হাতিয়া, সুন্দরবনে বৃষ্টি আছে এবং আমাদের পশ্চিমবঙ্গের সুন্দরবন এবং কিছুটা বৃষ্টি কলকাতা ও দেখা যাবে। আমাদের দক্ষিণবঙ্গে হালকা মাঝারি বৃষ্টি সব জেলাতেই লক্ষ্য করা যাবে আজকের মাঝরাত ও ভোর রাতের দিকে। আগামীকাল বৃষ্টি থাকছে দুই মেদিনীপুর, চব্বিশ পরগনা, এদিকে ঝাড়গ্রাম আর বাঁকুড়ার দিকে। কাল কিন্তু খুব একটা যে বৃষ্টি সকাল বা দুপুরের দিকে আছে তা নয়, বাংলাদেশ মোটামুটি পরিষ্কার। উত্তরবঙ্গে কালকে রাতের দিকে বৃষ্টি দেখা যাবে। মঙ্গলবার দিন যদি আমরা ফলো করি, মঙ্গলবার থেকে বুধবার বুধবার ছিটেফোঁটা কিছুটা বৃষ্টি হবে, তারপর বৃহস্পতিবার থেকে কিন্তু মোটামুটি পরিষ্কার আমাদের দক্ষিণবঙ্গ। তবে উত্তরবঙ্গে বৃহস্পতি শুক্রবার কিছুটা বৃষ্টি আছে, কিছুটা ত্রিপুরায় বৃষ্টি আছে, আর সিলেটের দিকে বৃষ্টি থাকবে। এবং শুক্রবারের পর থেকে আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি আমাদের পুরো বেঙ্গল জোন পরিষ্কার থাকছে এবং রৌদ্রোজ্জ্বল আবহাওয়ার সম্ভাবনা। কিন্তু সেই সময় আবারও একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, সেই ঘূর্ণাবর্ত মূলত যাবে ওড়িশার দিকে এখনও অবধি যা আমরা দেখতে পাচ্ছি। আর এই ঘূর্ণাবর্ত থেকে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা নেই, তবে হ্যাঁ, ঝড় বা ঝোড়ো হাওয়া, তার সাথে বৃষ্টি, যেটা মূলত ওড়িশার দিকেই চলে যাবে। যদি ঘুরে যায় আমাদের দক্ষিণবঙ্গের দিকে আসে, তাহলে সে তো আমরা পরবর্তী সময় জানতেই পারবো। আপাতত যতটা দেখতে পাচ্ছি সেটাই আপনাদের জানালাম। বৃষ্টির পরিমাণ, আজকে বৃষ্টির পরিমাণ দক্ষিণবঙ্গে আছে। দক্ষিণবঙ্গের মোটামুটি মুর্শিদাবাদ, নদিয়া, কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, বর্ধমান, ঝাড়গ্রাম, এদিকে বাঁকুড়া, পুরুলিয়া। তবে বৃষ্টির পরিমাণ কম। উত্তরবঙ্গেও বৃষ্টি আছে, জলপাইগুড়ি, এদিকে কিছুটা শিলিগুড়ি, ধূপগুড়ি, মাথাভাঙা, কোচবিহার, আলিপুরদুয়ার, তুফানগঞ্জ, তারপরে শীতলকুচি, দিনহাটা, এই সমস্ত জায়গায়। তার সাথে বাংলাদেশের উত্তরে পঞ্চগড়, ঠাকুরগাঁও। তবে এই বৃষ্টির পরিমাণ খুব কম। দক্ষিণ বাংলাদেশেও বৃষ্টি আছে, সিলেটের দিকেও কিছুটা বৃষ্টি আছে, ময়মনসিংহেও আছে, দক্ষিণ ত্রিপুরাতে আছে, চিটাগাং, মহেশখালীর দিকে আছে। তবে বৃষ্টির পরিমাণ কম। আবারও বলছি, আজকে এই মুহূর্ত থেকে রাত্রির একটা দুটো অবধি যে বৃষ্টিটা, আর তারপরেও বৃষ্টি থাকবে। তারপরেও কালকের সকাল এগারোটা অবধি, আজকে রাত্রির এগারোটা বা আমরা একটা বারোটা থেকে চলে যাই, আজ রাত্রির বারোটা থেকে কাল দুপুর বারোটা অবধি আমাদের দক্ষিণবঙ্গে কলকাতা সহ বর্ধমানে কম থাকবে, কিন্তু সব জায়গাতেই হালকা মাঝারি বৃষ্টি থাকবে। উত্তরবঙ্গ পরিষ্কার থাকবে। দক্ষিণ বাংলাদেশ, দক্ষিণ ত্রিপুরা এবং চিটাগাং, কক্সবাজারের দিকে, মহেশখালীর দিকে বৃষ্টি থাকবে। আর আগামী কাল দুপুর থেকে রাত অবধি যদি দেখি, আছে দক্ষিণবঙ্গে বৃষ্টি। টোটাল বৃষ্টিটা আমরা যদি দেখি আজকের এই মুহূর্ত থেকে একেবারে সোমবার রাত অবধি, তাহলে দেখুন আজ এই মুহূর্ত থেকে সোমবার রাত বারোটা অবধি, মানে আজ রাত বারোটা, কালকের রাত বারোটা অবধি বৃষ্টি কিন্তু বর্ধমানে হালকা মাঝারি, বাকি জায়গায় মোটামুটি বৃষ্টি। কলকাতা, চন্দননগর, শান্তিপুর, তারপরে ওদিকে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এবং এদিকে বাঁকুড়া, পুরুলিয়া আর চন্দ্রকোনা, গোয়ালতোড়, খাতড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, এই জায়গাগুলোতে একটু ভালো বৃষ্টি থাকছে। বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, হলদিয়াতে ভালো বৃষ্টি, বাকি জায়গাতে হালকা মাঝারি বৃষ্টি থাকবে। উত্তরবঙ্গেও সেরকম আমরা দেখতে পাচ্ছি যে আজ এই মুহূর্ত থেকে আগামীকাল রাতের মধ্যে বৃষ্টির পরিমাণ ওদলাবাড়ির দিকে একটু বেশি থাকলেও বাকি জায়গাতে হালকা মাঝারি। তবে এর মধ্যে আবার মালদা, দক্ষিণ দিনাজপুরে খুব একটা বৃষ্টি নেই। সেরকম উত্তর বাংলাদেশের কিছু কিছু জায়গায় পঞ্চগড়, বোদা, জলঢাকাতে কিছুটা বৃষ্টি আছে। তবে বাংলাদেশে সবচেয়ে বেশি বৃষ্টি যেটা হবে এই টাইমটার মধ্যে তা হচ্ছে মেহেরপুর, শৈলকুপা, যশোর, লোহাগড়া, ফরিদপুর, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, লালমোহন, কলাপাড়া, সেনবাগ।
কিছুটা ফটিকছড়ি, চিটাগাং, মহেশখালী, টেকনাফ, কক্সবাজারের দিকে। আর দক্ষিণ ত্রিপুরাতে এই জোলাইবাড়ি, সাবরুম, বেলোনিয়ার দিকে কিছুটা বৃষ্টি থাকবে, মানে পরিমাণটা বেটার। বাকি জায়গাতে হালকা মাঝারি বৃষ্টি থাকছে। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। এবং যেটা বলছিলাম যে এরপরে কিন্তু আমরা যদি সোমবারটা দেখলাম, সোমবার রাত থেকে মঙ্গলবারটা যদি আমরা দেখি তাহলেও কিন্তু দেখতে পাচ্ছি কিছুটা বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশে হবে মঙ্গলবারে। বুধবার যদি দেখি কমবে বৃষ্টি, কম থাকবে। বৃহস্পতিবার থেকে অনেকটাই কমে যাবে। তবে হ্যাঁ, বৃহস্পতিবার থেকে আবার সিলেট এবং শিলচরের দিকে বৃষ্টিটা বাড়বে, বাকি অঞ্চলে বৃষ্টিটা কমে যাবে। শুক্রবার থেকে একেবারেই পরিষ্কার, বৃহস্পতিবার থেকে পরিষ্কার বলতে পারি। তারপরে কিন্তু এই দিনগুলোতে পরপর আমরা যদি মঙ্গলবার অবধি আপডেট দেখি তাতে ওই ছিটে ফোটা বৃষ্টি ছাড়া আর বেটার কোনো বৃষ্টি নেই। যদি না এই যে নতুন ঘূর্ণাবর্ত যেটা তৈরি হবে দেখাচ্ছিলাম, সেই ঘূর্ণাবর্ত যদি আমাদের এদিকে আসে, মানে ওড়িশার দিকে যাচ্ছে, সেটা না গিয়ে যদি আমাদের দুই বাংলার দিকে আসে তবে হয়তো পরিস্থিতি বদলাতে পারে। তবে আপাতত যেটা দেখছি সেটাই দেখালাম। এবার চলে আসি আজকের তাপমাত্রা। আজকের এই মুহূর্তে তাপমাত্রাই সর্বোচ্চ, তো সেক্ষেত্রে আঠাশ উনত্রিশের মধ্যে রয়েছে আমাদের দক্ষিণবঙ্গ। মালদার দিকে গেলে আবার একটু বেশি, একত্রিশ, বালুরঘাটও একত্রিশ, উত্তর দিনাজপুরও মোটামুটি তিরিশ একত্রিশের মধ্যে, শিলিগুড়ি বত্রিশ, কোচবিহার, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা, জলপাইগুড়ি, ধূপগুড়ি সবই একত্রিশ বত্রিশের মধ্যে। সেক্ষেত্রে দার্জিলিং চব্বিশ, কার্শিয়াং ছাব্বিশ। এই হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের তাপমাত্রা। বাংলাদেশেরও উত্তরে একটু বেশি আছে, তিরিশের মতো আছে। ঠাকুরগাঁও, পঞ্চগড়ের দিকে একত্রিশ বত্রিশ, বাকি তিরিশের মধ্যে। ময়মনসিংহেও তিরিশ আছে, সিলেট তিরিশ, কলাই, বগুড়া সবই তিরিশ। তারপরে মধ্য বাংলাদেশে প্রবেশ করার সাথে সাথে কমছে উনতিরিশের মতো। আবার খুলনার দিকে তিরিশ, রাজশাহী, মেহেরপুর আঠাশ, বরিশাল সাতাশ, কুমিল্লা আঠাশ, চিটাগাং, মহেশখালীর দিকে পঁচিশ ছাব্বিশের মধ্যে। ত্রিপুরা ত্রিপুরা জুড়ে সাতাশ থেকে উনতিরিশের মধ্যে, শিলচর তিরিশ এবং আসাম তেত্রিশ চৌত্রিশের মধ্যে, যদিও গোয়ালপাড়া বত্রিশ। এই হচ্ছে কি আসামের তাপমাত্রা সবচেয়ে বেশি, বা আমাদের বেঙ্গল জোনে সম্পূর্ণ তাপমাত্রার বিষয় নিয়ে আলোচনা করলাম। জল কিছুটা নামছে বাংলাদেশের বন্যার, ত্রিপুরা থেকে বেশ খানিকটা নেমে গেছে, ত্রিপুরা আস্তে আস্তে আগের মতো অবস্থায় ফিরছে। আর এদিকে কুমিল্লা, নোয়াখালী, ফেনী এই অঞ্চলে এখনও জল দাঁড়িয়ে আছে। কালকে আবার কাপ্তাই বাঁধের জল ছেড়েছে, সেক্ষেত্রেও একটু চিন্তার কারণ। তবে আশা করছি সব ঠিকঠাক হয়ে যাবে। ধন্যবাদ আপডেট দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। টাটা।